নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ভেন্ডি আলু ভাজার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আলু ভেন্ডির রেসিপিটি। ভেন্ডি ও আলু ভাজা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 500 গ্রাম কচি দেখে ভেন্ডি। ভেন্ডি আমি দুপাশের অংশটা বাদ দিয়ে দিয়েছি। এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব, ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর নিয়েছি আলু। আলুও ভেন্ডির মতো ডুমো করে কেটে নিয়ে ও পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। এখানে আমি অর্ধেকটা আলু নিয়েছি, ডুমো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 4-5 চামচ Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব আলু। আমি রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলেই করতে পারেন। আর লাগছে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ হলুদ আলুর সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 4-5 মিনিটের জন্য ঢেকে দেবো। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এভাবে আলু ভাজলে তেলও কম লাগবে, আলু সুসিদ্ধ হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। 2-3 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। আলু ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। এভাবে সাইড করে দিতে পারেন, যদি এক্সট্রা অয়েল থাকে সেটা ঝরে যাবে। এভাবে 3-4 মিনিট রেখে দিলে এক্সট্রা তেলটা ঝরে যাবে।
একটা পাত্রে উঠিয়ে নেব। আলু ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ভেন্ডি ভাজবো সরষের তেলে। দিয়ে দিলাম ছোট হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেব ভেন্ডি। জিরে আমি 15-20 সেকেন্ড ভেজে নিয়েছি। যেহেতু ভেন্ডি তাই আমি সরষের তেলেই ভাজবো। আপনারা চাইলে Refined oil ও ভেজে নিতে পারেন। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ ভেন্ডির সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। ভেন্ডিগুলো খুবই কচি। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবো না, মিডিয়াম ফ্লেমে এইভাবে ঢাকনা চাপা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। 4-5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। হাই ফ্লেমে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। এর থেকে অর্ধেকটা ভেন্ডি উঠিয়ে নেব। অনেকটাই আমি উঠিয়ে নিলাম। এতে আমি অ্যাড করব আলু ভাজা। অনেকেরই আলু খাওয়া বারণ থাকে, এভাবে তৈরি করলে দুবার আর পরিশ্রম করতে হবে না। আলু ভাজা আমি পুরোটা মেশাইনি। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। অনেকেরই ভেন্ডি খাওয়া বারণ থাকে, তাই আমি এভাবেই তৈরি করে থাকি। খুব সহজ একটা রেসিপি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।